বান্দরবান পার্বত্য জেলার লামা উপজেলার ৫ নং সরই ইউনিয়নের ডলুছড়ি বাজারের ব্যবসায়ী ও সর্বস্তরের জনসাধারণ বান্দরবান প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে। তাদের অভিযোগ, বাজার চৌধুরী আবুল হোসেন মসজিদের জায়গা ও বিভিন্ন প্লট অবৈধভাবে বহিরাগতদের কাছে বিক্রি করেছেন, বাড়িঘর নির্মাণে সহায়তা করেছেন এবং ব্যবসায়ী ও এলাকাবাসীর ওপর জুলুম নির্যাতন চালিয়েছেন। এসব দুর্নীতির অভিযোগে তার অপসারণ ও বিচার দাবি করা হয়েছে। বাজার ফান্ড কর্তৃক নির্ধারিত বায়তুশ শরফ মসজিদের জায়গা আবুল হোসেন ১ লক্ষ টাকার বিনিময়ে জহির ও তার স্ত্রীর কাছে অবৈধভাবে ছেড়ে দিয়েছেন এবং সেখানে দোতলা পাকা ভবন নির্মাণে সহযোগিতা করেছেন। বহিরাগতদের কাছে ৪ থেকে ৫ লক্ষ টাকায় প্লট বিক্রি করে সেমি পাকা ও বিল্ডিং নির্মাণে সহযোগিতা করেছেন এবং প্রতিটি বাসাবাড়ি থেকে ৪ থেকে ৫ লক্ষ টাকা আত্মসাৎ করেছেন। চলাচলের রাস্তা বা গলি টাকার বিনিময়ে বিভিন্ন জনকে দখল ছেড়ে দিয়েছেন। সম্প্রতি ১৪ লক্ষ টাকার বিনিময়ে কোয়ান্টাম ফাউন্ডেশনের কাছে চারটি প্লট বিক্রি করেছেন। তার দুর্নীতির কারণে বাজার শেডের মাছ মাংস সহ কাঁচা বাজার অন্যত্র স্থানান্তরিত হয়ে বাজারটি সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। বক্তারা উল্লেখ করেন যে, গত ২০ বছরে আবুল হোসেনের কোনো বৈধ আয়ের উৎস ছিল না এবং তিনি ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি হওয়ায় অবৈধ প্রভাব খাটিয়েছেন। সরকারি বাজার ফান্ডের প্লট বিক্রি করে তিনি লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন, যা সরকারি কোষাগারে জমা পড়েনি। তার বিলাসবহুল জীবনযাপন, দামি গাড়ি ব্যবহার ও ছেলেমেয়েদের পেছনে লক্ষ লক্ষ টাকা খরচ এই অবৈধ আয়ের উৎস থেকে হয়েছে। মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন ৪ নং ওয়ার্ড মেম্বার মোহাম্মদ বাবুল মিয়া, গ্রাম সর্দার আবু হানিফ, সমাজসেবক মোহাম্মদ নুরুল আফসার, মসজিদের ইমাম মৌলানা আব্দুস সাবুর, বাজার পরিচালনা ও মসজিদ পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ ইকবাল করিম। সভা উপস্থাপন করেন মোহাম্মদ রেজাউল করিম। বক্তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি এই অভিযোগগুলো তদন্ত করে আবুল হোসেনের অপসারণ ও শাস্তির দাবি জানিয়েছেন। এই স্মারকলিপির কপি বান্দরবান পার্বত্য জেলা পরিষদ, জেলা প্রশাসক, দুর্নীতি দমন কমিশন ও প্রেস ক্লাবে পাঠানো হয়েছে।